দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওতে শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু সাজেশনমূলক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের যে অধ্যায়গুলো আছে, অর্থাৎ সেই অধ্যায়গুলোকে এ, বি, সি এবং ডি এই চারটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথম যে অধ্যায়টি আছে শিখন, দ্বিতীয় হচ্ছে শিখন কৌশল এবং তৃতীয় হচ্ছে শিক্ষায় রাশিবিজ্ঞান। এই যে তিনটি অধ্যায়, সেই তিনটি অধ্যায় থেকে বিভাগ এ করা হয়েছে, অর্থাৎ পার্ট এ এটা। বিভাগ বি যেটি আছে সেখানে তার পরের যে অধ্যায়গুলি, অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, এছাড়া মুদালিয়ার বা মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন এবং জাতীয় শিক্ষানীতি, এই চারটি অধ্যায় আছে। এই চারটি অধ্যায়কে নিয়ে গ্রুপ বি, অর্থাৎ প্রথম তিনটি অধ্যায়কে নিয়ে গ্রুপ এ এবং পরের যে চারটি অধ্যায় আছে সেটা নিয়ে গ্রুপ বি করা হয়েছে। এরপরে যে অধ্যায়গুলো আছে, অর্থাৎ প্রতিবন্ধী শিশুদের যে শিক্ষা যে অধ্যায়টি এবং তারপরের যে অধ্যায়টি আছে প্রাথমিক শিক্ষার সার্বজনীকরণ, এই দুটি অধ্যায়কে নিয়ে গ্রুপ সি করা হয়েছে। এবং শেষ দুটি অধ্যায় অর্থাৎ শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটি যে অধ্যায়, লাস্ট যে অধ্যায়টি আছে শিক্ষায় প্রযুক্তিগত বা শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। অর্থাৎ এই যে চারটি যে গ্রুপ আছে, অর্থাৎ এ, বি, সি, ডি, এই চারটি গ্রুপের প্রথম যে দুটি গ্রুপ আছে সেই দুটি গ্রুপ থেকে তিনটি করে প্রশ্ন আসবে, অর্থাৎ শিখন, শিখন কৌশল এবং শিক্ষায় রাশিবিজ্ঞান, এই তিনটি অধ্যায় থেকে তিনটি কোশ্চেন এবং একটি অঙ্ক, অর্থাৎ শিক্ষা যে রাশিবিজ্ঞান অধ্যায়টি আছে সেখান থেকে কিন্তু মিড, মিডিয়ান এবং মোড, মোড অর্থাৎ গড়, মধ্যমান বা ভূশিষ্টক, এর উপর থেকে একটি অঙ্ক কিন্তু পরীক্ষায় প্রতি বছরই আসে এবং তার সঙ্গে আরও দুটি প্রশ্ন আসবে। তুমি যদি মনে করো যে অঙ্ক করবে না, সেক্ষেত্রে তুমি কিন্তু বাকি দুটি অধ্যায় আছে সে দুটি অধ্যায় ভীষণ ভালো করে যদি তৈরি করো, তুমি কিন্তু পরীক্ষাতে আট নম্বরে আট দুগুণে ষোলো নম্বর সেটা তুমি কিন্তু লিখে আসতে পারবে। এরপরে যে অধ্যায়গুলো আছে, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন এবং সেই সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এই চারটি অধ্যায় থেকে কিন্তু তিনটি প্রশ্ন আসবে। এখানে বলে রাখি যে মাধ্যমিক শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, এখান থেকে অনেক বছর দেখা যায় যে কোনো একটি অধ্যায় থেকে হয়তো কোনো প্রশ্ন আসছে না, অর্থাৎ বাকি যে অধ্যায় অর্থাৎ চারটি অধ্যায় থেকে এখান থেকে তিনটি প্রশ্ন আসবে, তোমাকে দুটো অ্যান্সার করতে হবে। আর তুমি যদি মনে করো যে একটি অধ্যায় বাদ দিয়ে বাকি দুটো তিনটি অধ্যায় ভীষণ ভালো করে তৈরি করবে, সেক্ষেত্রে তুমি কিন্তু পরীক্ষায় অ্যান্সার করে আসতে পারবে। এরপরে গ্রুপ যে সি, অর্থাৎ প্রতিবন্ধী শিশুদের যে শিক্ষা অধ্যায়টি এবং সেই সঙ্গে প্রাথমিক শিক্ষার সার্বজনীকরণ, এই অধ্যায় থেকে কিন্তু আট নম্বরের প্রশ্ন আসে না, এখান থেকে কিন্তু চার নম্বরের প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে। এবং এখানে মজার বিষয়, প্রাথমিক শিক্ষার সার্বজনীকরণ এই অধ্যায় থেকে একটি কোশ্চেন আসবে এবং সেই সাথে সাথে প্রতিবন্ধী শিশুদের যে শিক্ষা সেখান থেকেও কিন্তু একটি চার নম্বরের প্রশ্ন আসবে। তুমি যদি মনে করো যে কম পড়বে, তাহলে তুমি কিন্তু এই দুটো অধ্যায়ের মধ্যে যে কোনো একটি অধ্যায় থেকে সমস্ত প্রশ্নগুলো যদি ভীষণ ভালো করে তৈরি করে যাও, তুমি কিন্তু একটি প্রশ্ন রেডি করে আসবে। তবে এক্ষেত্রে আমি বলবো যে কোনো একটি পাঠের ভালো প্রশ্ন, মানে যেগুলো আর কি পরীক্ষা আসার মতো প্রশ্ন, সেগুলো তৈরি করো এবং যে কোনো একটি পাঠের পাঠ থেকে অর্থাৎ দুটো অধ্যায় থেকে যে কোনো একটি অধ্যায় থেকে মোটামুটি তুলনামূলক বেশি প্রশ্ন পড়ে যায়, যাতে করে সেখান থেকে যাই আসুক না কেন তুমি পরীক্ষা লিখে আসতে পারবে। লাস্টে যে দুটি অধ্যায় আছে, অর্থাৎ শিক্ষা বিশ্ব বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি এবং শিক্ষায় প্রযুক্তির ভূমিকা, এই দুটি অধ্যায় থেকেও সেম, এখান থেকে এই দুটি অধ্যায় থেকে চার নম্বরে দুটি প্রশ্ন আসবে, তুমি যে কোনো একটি কিন্তু পরীক্ষায় তোমাকে লিখতে হবে। এবং তুমি যদি মনে করো দুটো অধ্যায় থেকে যে কোনো একটি অধ্যায় বাদ দিয়ে তুমি যদি একটি অধ্যায় ভীষণ ভালো করে তৈরি করে যাও, তাহলে কিন্তু পরীক্ষাতে তুমি একশো শতাংশই অ্যান্সার করে আসতে পারবে। আমি তোমাদেরকে একটু আশ্বস্ত করতে পারি, আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি সেই প্রশ্নগুলো তুমি যদি ভীষণ ভালো করে তৈরি করে যাও, তোমাদের যে সামনে টেস্ট পরীক্ষা কয়েকদিনের মধ্যেই এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের যে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের যে ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষাতেও কিন্তু একশো শতাংশই তোমরা কিন্তু সফল হবে। অর্থাৎ অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই প্রশ্নের বাইরে কিন্তু আসার সম্ভাবনা কম এবং আমার উপর ভরসা রেখে তোমরা এই প্রশ্নগুলো ভীষণ ভালো করে তৈরি করো, তোমরা কিন্তু পরীক্ষাতে একশো শতাংশই সফল হবে। এখানে তোমাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান এই ইতিহাসের সাজেশনমূলক ভিডিও চ্যানেলে পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। এখানে আরও আরও তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের যে স্কুলে টেস্ট পরীক্ষা হচ্ছে সেই টেস্ট পরীক্ষা এই সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে সব স্কুলেই। এই টেস্ট পরীক্ষা হওয়ার পরে মোটামুটি সব যে আর্টসের সাবজেক্টগুলো আছে, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, এই সমস্ত বিষয়ের যে মডেল সেট প্রশ্ন পর্ষদের তরফ থেকে যেগুলো দেওয়া হয়েছে তার কিন্তু প্রশ্ন উত্তর চ্যানেলে নিয়ে আসা হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি, ফাইনাল পরীক্ষার আগে কিন্তু একটি ফাইনাল সাজেশান তোমাদেরকে দেওয়া হবে, যেখান থেকে অল্প কটি কোশ্চেন প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু কমন পাবে। এবং অধ্যায়ভিত্তিক যে সাজেশন আমি পোস্ট করছি চ্যানেলে, সেখানে কিন্তু অনেক কম প্রশ্ন আছে, আশা করি এগুলো পড়লে তোমরা পরীক্ষাতে কিন্তু কমন পাবেই। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের ভীষণই গুরুত্বপূর্ণ সাজেশনমূলক প্রশ্নগুলো। দেখে নাও প্রথম প্রশ্ন, প্রথম অধ্যায়ের শিখন চ্যাপ্টার, আগ্রহ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা সংক্ষেপে লেখো। দুই, চিত্রসহ স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করো, সংক্ষেপে এর গুরুত্ব বা শিক্ষাগত তাৎপর্য লেখো। অথবা আসতে পারে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং অধিকাংশ স্কুলের টেস্ট পরীক্ষায় কিন্তু কার্যত আসা প্রায় নিশ্চিত বলা যেতে পারে। তিন, প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, প্রেষণার শিক্ষাগত গুরুত্ব কী। চার, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। পাঁচ, বুদ্ধির সংজ্ঞা লেখো, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য লেখো। ছয়, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। প্রথম এই ছটি প্রশ্ন পড়লে তোমরা কিন্তু পরীক্ষাতে একটি কমন নিশ্চিত পেতে পারো। এছাড়া সাত দাগের প্রশ্নটি তোমরা মনোযোগ কাকে বলে, মনোযোগের শর্ত বা নির্ধারকগুলি, এটা একটু দেখে রাখতে পারো। আশা করা যায় প্রথম ছটি কোশ্চেনের প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু একটি কমন পাবেই পাবে। এরপর দেখা গেল দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল। এক, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এটি কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই, শিখন কৌশল হিসেবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। তিন, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। এই তিনটি প্রশ্ন ভীষণ ভালো করে তোমরা রেডি করো, এর থেকেই কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। এছাড়া চার দাগের প্রশ্নটি দেখে রাখবে একটি, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষাকে বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব লেখো। অর্থাৎ এই কটি প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু এখান থেকে একটি আশা করা যায় কমন পেয়ে যাবে। এরপরে দেখে নাও শিক্ষায় রাশিবিজ্ঞান। এখান থেকে দু হাজার চব্বিশ সালে কিন্তু গড়ের সংজ্ঞা দাও, নিম্নলিখিত পরিসংখ্যা বন্টনের মাধ্যমে, অর্থাৎ এখানে একটা পরিসংখ্যা দেওয়া থাকবে, সেই পরিসংখ্যা বন্টনের উপর নির্ভর করেই গড় করতে হবে। অর্থাৎ এবছরে গড় চলে এসছে, আশা করা যায় দু হাজার পঁচিশ সালে মধ্যমানটা কিন্তু পরীক্ষার সম্ভাবনা প্রবল এবং যে কোনো স্কুলে অর্থাৎ বেশিরভাগ স্কুলেই বলা যেতে পারে মধ্যমানটা কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। তাই মধ্যমানটা তোমরা ভীষণ ভালো করে প্র্যাকটিস করো এবং সেই সঙ্গে গড়টা একটু দেখে রাখবে। এবং অঙ্ক কিন্তু যে প্রশ্নগুলো আসে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে প্রথমে কিন্তু এসছে মোডের সংজ্ঞা দাও, বা এসছে মধ্যমান কাকে বলে, বা এসছে গড়ের সংজ্ঞা দাও। অর্থাৎ প্রথমে তোমাকে এই গড়, মধ্যমান এগুলোর সংজ্ঞা মুখস্থ করতে হবে এবং সেই সঙ্গে অঙ্কটি তোমাকে ভীষণ ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবং অঙ্কটি যদি প্র্যাকটিস করো ভীষণ ভালো করে, তাহলে কিন্তু পরীক্ষায় তুমি এখানে এই অধ্যায় থেকে একটি কমন পাবেই এবং সেখানে কিন্তু সম্পূর্ণভাবে তুমি আটে আট পেতে পারো। তাই তোমাদেরকে আমি বলবো অঙ্কটা ভীষণ ভালো করে প্র্যাকটিস করো। কিছু বাঁধা ধরা অঙ্ক করলেই সেই একই নিয়মেই কিন্তু পরীক্ষায় তোমাদেরকে অঙ্ক করতে হয়। তাই অবশ্যই অঙ্ক প্র্যাকটিস করো এবং তোমরা কিন্তু আটে আট এখান থেকে পেয়ে যাবে। এরপরের অধ্যায় দেখো, অর্থাৎ প্রথম যে তিনটি অধ্যায় এটি কিন্তু গ্রুপ এ ছিল। এরপরে যে এই অধ্যায় থেকে অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এখান থেকে গ্রুপ বি শুরু হচ্ছে। রাধাকৃষ্ণন কমিশনে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে এই যে একটি প্রশ্ন, এটিই কিন্তু এখান থেকে আসার সম্ভাবনা প্রবল। মাধ্যমিক শিক্ষা কমিশন পরের অধ্যায়, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। দুই, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। তিন, মাধ্যমিক শিক্ষার কাঠামো সংক্রান্ত বিষয়ে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এখান থেকে এই কটি প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু একটি আশা করা যায় কিন্তু পরীক্ষায় কমন পাবেই এবং তোমাদের টেস্টে কিন্তু কমন আসবেই এর থেকে। এর পরের অধ্যায় কোঠারি কমিশন। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। দুই, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। তিন, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয় আলোচনা করো। চার, কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যক্ত করো। পাঁচ, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এখান থেকে এক, দুই, তিন এবং পাঁচ এই চারটি প্রশ্ন কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং এই চারটি তোমরা কিন্তু অবশ্যই রেডি করে পরীক্ষাতে যাবে। এরপরে দেখে নাও জাতীয় শিক্ষানীতি। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল সুপারিশগুলি আলোচনা করো। দুই, সাম্যের জন্য শিক্ষা বিষয়ে জাতীয় শিক্ষা কমিশনের সুপারিশগুলি লেখো অথবা সমসুযোগ বলতে কী বোঝো, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। তিন, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে। চার, আঠারোশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির নতুন কোন পরিকল্পনার সংক্ষিপ্ত বিবরণ দাও। এখান থেকে প্রথম পোস্টটি প্রশ্ন এবং তৃতীয় চতুর্থ প্রশ্নটি ভীষণ ভালো করে তৈরি করবে। আশা করা যায় এখান থেকে একটি প্রশ্ন কিন্তু আসতে পারে। এবছরে চব্বিশ সালের কোঠারি কমিশন থেকে প্রশ্ন এসছে, তাই বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন এবং সেই সঙ্গে জাতীয় শিক্ষানীতি, এই তিনটি পার্ট কিন্তু তোমরা কিন্তু ভীষণ ভালো করে রেডি করবে গ্রুপ বির জন্য। এবং সেই সঙ্গে কোঠারি কমিশনের ইম্পর্টেন্ট যে চারটি প্রশ্ন আছে সেটাও তোমরা ভীষণ ভালো করে রেডি করো। এর আগে চারটি অধ্যায় গ্রুপ বি ছিল, এবারে গ্রুপ সি থেকে দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধ্যায় প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো, অথবা আসতে পারে ব্রেল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো। এটি কিন্তু কার্যত পরীক্ষা আসা প্রায় নিশ্চিত বলা যেতে পারে। দুই, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান বৈশিষ্ট্য উদ্দেশ্যগুলি কি কি? তিন, বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কি? চার, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কি কি? এদের শিক্ষার প্রয়োজনীয়তা কী? অর্থাৎ এখান থেকে এই চারটি প্রশ্ন ভীষণ ভালো করে রেডি করো। গ্রুপ সি এর মধ্যে আরেকটি অধ্যায় আছে, দেখে নাও। প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ, সর্বশিক্ষা মিশন কি, সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। পরের দুই নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। তিন, সর্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে কোনো চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ লেখো, অথবা সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সংক্ষেপে আলোচনা করো। চার, প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণের সমস্যাগুলি সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে এই চারটি প্রশ্ন পড়লেই আশা করা যায় তোমরা কিন্তু একটি কমন পাবেই পাবে। অর্থাৎ এখান থেকে এই যে দুটি পার্ট, সেই দুটি পার্টের থেকে দুটি প্রশ্ন আসবে, অর্থাৎ প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ এবং প্রতিবন্ধী শিশুদের শিক্ষার জন্য শিক্ষা, এর মধ্যে যে কোনো একটি তোমাদেরকে লিখতে হবে এবং মনে রাখবে এটি কিন্তু চার নম্বরের প্রশ্ন। এছাড়া এই অধ্যায় থেকে বয়স্ক শিক্ষার প্রয়োজনীয়তা এই প্রশ্নটি তোমরা দেখতে পারো। দেখানো পরের গ্রুপ ডি পার্ট থেকে প্রথম যে অধ্যায়টি আছে শিক্ষা বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি, প্রথম প্রশ্ন দেখে নাও, মানুষ হয়ে ওঠে শিক্ষা, এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দুই, একত্রে বসবাস শিক্ষার জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা, অথবা শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এর উদ্দেশ্য পূরণ সম্ভব। তিন, জ্ঞান অর্জনের শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে প্রথম যে তিনটি প্রশ্ন তার থেকে কিন্তু একটি আসার সম্ভাবনা প্রবল। এছাড়া মানুষ হয়ে ওঠার শিক্ষার তাৎপর্য, একত্রে বসবাস শিক্ষার তাৎপর্য লেখো, জানার জন্য শিক্ষার তাৎপর্য লেখো, কর্মের জন্য শিক্ষার তাৎপর্য লেখো। এই প্রশ্নগুলিও তোমরা জাস্ট একটু দেখে রাখবে। তবে প্রথম তিনটি প্রশ্ন থেকেই কিন্তু তোমাদের স্কুলে কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল এবং দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষাতেও কিন্তু আশা করা যায় তিনটের মধ্যে একটি আসবেই। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি এখনও মতো লাইক ও কমেন্ট না করলে অবশ্যই একটি লাইক এবং সেই সঙ্গে একটি কমেন্ট করে আমাদের পাশে থাকো। এরপর দেখে নাও লাস্ট অধ্যায় এবং গ্রুপ ডি এর দ্বিতীয় যে অধ্যায়টি আছে তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সংক্ষেপে লেখো। দুই, শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা সংক্ষেপে আলোচনা করো, অথবা শিক্ষা প্রযুক্তি কাকে বলে, শিক্ষাক্ষেত্রে এর যে কোনো দুটি সুবিধা উল্লেখ করো। তিন, শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞানের অবদান সংক্ষেপে আলোচনা করো। চার, শিক্ষা প্রযুক্তি বিদ্যার বৈশিষ্ট্য লেখো অথবা শিক্ষা প্রযুক্তির বিদ্যার উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে প্রথম যে দুটি প্রশ্ন সেই দুটি প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং সেই সঙ্গে বাকি দুটো প্রশ্ন তোমরা রেডি করবে। আশা করা যায় এই চারটি প্রশ্ন পড়লে তার থেকে কিন্তু তোমরা একটি পরীক্ষায় কমন পাবেই পাবে। অর্থাৎ শেষের দুটি অধ্যায় থেকে এই যে সাত আটটি প্রশ্ন আছে সেগুলো তোমরা ভীষণ ভালো করে রেডি করো, তোমাদের কিন্তু পরীক্ষায় কোনো রিস্ক থাকবে না, আমার তোমার কিন্তু একশো শতাংশই কমন পাবে। এবং যারা কম পড়তে চাইছো তারা লাস্টের যে চারটি অধ্যায় থেকে আছে সেই চারটি অধ্যায়ের প্রথম দুটি অধ্যায় অর্থাৎ গ্রুপ সি যে দুটি অধ্যায় তার থেকে একটি ভীষণ ভালো করে তৈরি করো এবং শেষের যে দুটি অধ্যায় আছে তার থেকে যে কোনো একটি তৈরি করো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।